প্রচুর বৃষ্টি গেল, সেই বৃষ্টি থেমে যাওয়ার পরে এখন এর মধ্যে যে ফল গাছ বসানো আছে,
নতুন জিনিস দেখলাম, মানে ধান জমিতে রোয়া হয়েছে আর ফল গাছ, মালটা, বাড়ি মালটা এক দেখুন একবার মালটা লাগিয়েছে একটু উঁচু করে, এদের জলের কন্ট্রোল আছে বলে এগুলো সম্ভব। এগুলো দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া বা আপনার উত্তর চব্বিশ পরগনা, এগুলো নদীর যা আমরা যারা আছি একদম উপকূলে, আমাদের কাছে এগুলো স্বপ্নের মতো লাগবে। এই সমস্ত ফল বাগান, এসব ফল গাছ, নারকেল বলুন, ওখানে মালটা দেখালাম, মাঝখানে অন্য গাছ আছে, আর মাঝখানে ধান হচ্ছে। হুগলি জেলার চুঁচুড়া এই এলাকায় চাষি চাষ হচ্ছে। দেখুন এগুলো কিন্তু গঙ্গাবর্ধন জাত, ভিয়েতনামের যে বলি আমরা ডোয়ার্ফ কোয়ালিটির, সেই জাতগুলো কিন্তু কুড়ি ফুট ডিস্ট্যান্সে বসিয়েছে, মাঝখানে অন্য গাছ দেওয়া হয়েছে, মাঝখানে একটা উনি আবার বারো মাসি কাঁঠাল দিয়েছেন। এই হচ্ছে ব্যাপার, কাঁঠাল আছে আর এই গঙ্গাবর্ধন আছে, নারকেল গাছ আছে, এইভাবে মেশিনে রোয়া হয়েছে। আর এই সিস্টেম চলেছে।
আমরা এখন এসেছি কপার অক্সিক্লোরাইড চার গ্রাম প্রতি লিটার জলে, সেই সঙ্গে নেটিভও হাফ গ্রাম দিচ্ছি, আর ওর সঙ্গে শূন্য শূন্য পঞ্চাশ দিচ্ছি দু গ্রাম করে দিয়ে কিন্তু আমরা এখন ফল গাছে স্প্রে করব। মানে ফল গাছগুলো অত্যন্ত বর্ষা হয়ে যাওয়ার পরে, বিশেষ করে যেগুলো শুকি গাছ, পেঁপে বা এই জাতীয় বা সবজি জাতীয় আছে, একটা একটা ফাঙ্গিসাইড মারুন। আমার কাছে এই মুহূর্তে মিস্টার টপটা নেই, নাহলে আমি বলতাম মিস্টার টপ এক মিলি, সেই সঙ্গে শূন্য শূন্য পঞ্চাশ দু গ্রাম বা তিন গ্রাম দিয়ে গাছে স্প্রে করবো, করে গাছটাকে বাঁচান। পেঁপে গাছগুলোকে আগে বাঁচাতে হবে। আমি সকলকে অনুরোধ করবো দর্শকদেরকে যারা দেখছেন, এগুলো মালটা একটু বড় হয়েছে, আগে পেঁপে গাছগুলোকে বাঁচায় না, এই যে দেখছেন পাতা হলুদ হয়ে হয়ে কিন্তু আস্তে আস্তে মরে যাবে। এ খুব সুখী গাছ, একটু জল বসা হলেই সহ্য করতে পারে না।
নারকেল গাছগুলো সব কিন্তু গঙ্গাবর্ধন। এভাবে আপনারা সবজিতেও স্প্রে করুন।
এরকম আপনারা কিন্তু আপনাদের গাছ বাঁচান। ছোট্ট ভিডিওটা রাখলাম, গাছকে বাঁচান বর্ষার হাত থেকে, এই বলে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, ভালো থাকুন, ধন্যবাদ।